আসসালামু আলাইকুম। ঝিনাইদহ শহর আজ কুয়াশায় ঢাকা। আপনারা দেখতে পাচ্ছেন আকাশ এবং গাছ কুয়াশায় চাদরে ঢেকে গেছে। রাস্তাঘাট, ফসলের মাঠ। এই বছর এই শীতকালীন ফসল মসুর ডাল, অন্যান্য মশলা জাতীয় যে ফসল, সেই ফসল খুবই ভালো হয়েছে। কিন্তু এই শেষ পর্যায়ে এসে কুয়াশার কারণে আপনারা দেখতে পাচ্ছেন মসুরের ক্ষেত, মসুরের ক্ষেতে ক্ষতি হয়ে যাবে। কুয়াশার চাদরে রাস্তাঘাট ঢেকে গেছে। যানবাহন চালকরা তাদের হেডলাইট জ্বালিয়ে রাস্তা পার হচ্ছেন। আমরা ছোটবেলায় দেখেছি পুরো এক মাস শীতের কুয়াশায় ঢাকা থাকতো, পথঘাট দেখা যেত না, শীতের বাইরে যাওয়া যেত না। এরকম কুয়াশা কয়েক বছর দেখা যায় না। আজকেই সকালে এই কুয়াশায় ঢাকা সকাল দেখতে পেলাম। আসলে শৈশবের কথা মনে পড়ে গেল এই কুয়াশা দেখে। ফসলের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এই কুয়াশায়, বিশেষ করে মসুরি ফসলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।